আমার মারে দেখছি আজীবন আমার আমাদের আমরা পাঁচ আলহামদুলিল্লা ঘন্টা কিনছে মা ওই যে স্কুলে যে ফিরে টুং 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 করে ঘন্টা ফিড়ে না এরম গোল যে পিতলের রেডি বেল আর কি বেল ফিড়ে যে এ আমার আম্মা এটা কিনা আনাইছে বাসা আজীবন আমার মা দেখছি রোমে রোমে গিয়া ফজরের ওয়াক্তে এ বেল এটা মানে এই গোলটা ফিরতেন বেল ফিরতেন যতক্ষণ না উঠতাম বের না হইতাম মা এটা ফিরা বন্ধ করত কত সময় আমার মনে আছে মা রে কইতাম মা উঠছি তো এটা ফিডন বন্ধ করেন না মা কইতে না ফুত উঠছি তো হতার থেকে কইতেন আমি বুঝি ওড়ো ওড়ো উঠ আগে হতার থেকে উঠটা দুয়ের খোলো যতক্ষণ দরজা না খুলতাম বের না হইতাম বাথরুমে না যাইতাম মানে অজুর জন্য মা থামতেন বিনিময় আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আমার আম্মা মাত্র ফোর পাশ করছে ফুর ক্লাস ফোর ফাইভ পাস করে নাই মা প্রাইমারি স্কুলে ক্লাস ফোর পর্যন্ত পড়ছে এরপরে ক্লাস ফাইভে উঠছে মায়ে কইছে ক ফু আর কদিন পরে তোর নিয়ে কইছে আর স্কুলে যাইও না তোমার বিয়ে ক কির বিয়ে বিয়ে কি তাই তো বুঝছি না বোঝেন নাই কথা না সেই মার ঘরে আলহামদুলিল্লাহ এই ফোর পাশ করি না মার ঘরে পাঁচ ছেলে পাঁচ ছেলেই আলেমে দিন হয়েছে আমরা পাঁচ ভাই আলে আল্লাহর দয়া মা এক সেকেন্ডের জন্য দিন শিখাইতে ভোলেন নাই এজন্য বলছি বাফ মাদেরকে আন্তরিক হওয়া দরকার হাল ছেড়ে দিছে মারা সেই মাহুব হ্যাঁ সুন্দর কথা বলছে সেই খাজা মাহুবন চিস্তি রহমাতুল্লাহ আলাই ওনার হাতে ইতিহাসের কিতাবে আছে বারবার আমরা নব্বই লক্ষ হিন্দু কালেমা করে মুসলমান নয় লাখ না নয় লাখ নব্বই লাখ খাজা মহিন উদ্দিন রহমতুল্লাহ একবার পনেরো দিনে ওনার হাতে সাত লক্ষ কাফের মুসলমান হয়েছে উনি মারে আসে বলছে মা খুশির খবর মা আল্লাহ তোমার সন্তানের হাতে মা সাত লক্ষ কাফের হিন্দু একসাথে এই দুই সপ্তাহে মুসলমান হয়েছে মা খাজা মঈন উদ্দিন চিস্তি আম্মা বলছে আল্লাহর কসম বাবা এটা তোর হাতের বরকত না এটা আমি মায়ের পবিত্র দুধের বরক আমি দুই বছর বাবা তোকে দুধ পান করাইছি কোনদিন বিনা অজুতে দুধ খাওয়াই নাই আমার আল্লাহর নাম না নিয়ে তোরে দুধ পান করাই নাই আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তালা তোকে এই বরকত দান করছি মার পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই তার এই এত বড় সৈয়দুল আউলিয়া হওয়ার পিছনে কার অবদান মার অবদান ছোটবেলার মার সবক মা সেই ছোট্টবেলার সবক দিছে কোন অবস্থাতেই জীবনে সুখে কিংবা দুঃখে বিপদে কিংবা মুসিবতে মিথ্যা বলবে না বা এটাই তাকে সৈয়দুল আউলিয়া বানাই দিছে বাইজিদ বোস্তামির মতো মানুষ এত বড় মানুষ হয়েছে জগৎ বিখ্যাত বুজুর্গ হইছে কার দোয়ার মা